Hello guys, welcome back to my channel. তো আজ হলো সানডে, আর আজ সানডেতে আমরা বেরিয়ে পড়লাম গাড়ি নিয়ে ঘুরতে। বাড়ি থেকে খাবার নিয়ে নিয়েছি, যাচ্ছি কোথায় সেটা তোমরা অবশ্যই ভিডিওতে দেখতে পাবে। আমরা যাচ্ছি দিদি জামাইবাবুদের সাথে। তো আমরা যাচ্ছি পাহাড়ে, আর পাহাড়ে আমার অনেক বছর হয়ে গেলো পাহাড়ে যাওয়া হয় না। পাহাড় এত কাছে আমাদের, তবুও আমাদের যাওয়া হয় না। তো চলো তোমরা পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আমরা কোথায় যাচ্ছি, কী কী করলাম, তোমাদের সাথে সবটাই শেয়ার করলাম। তো আমরা অনেকটাই চলে এসেছি। এখন আমরা একটা জায়গায় দাঁড়ালাম, কারণ টিফিন করব, কারণ আরও অনেকটা উঁচুতে আমাদের উঠতে হবে। আমরা দুধিয়া পার হয়ে চলে এসেছি। তো এখানে দাঁড়ালাম সবাই মিলে টিফিন করার জন্য। আমাদের টিফিনটা তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো টিফিনে আমাদের কী কী নিয়েছি। তবে সবটাই আমাদের খাওয়া হয়নি, তো মজা করে এখানে আমরা টিফিনটা আমাদের সেরে নিলাম। Tojo তো খুব হ্যাপি, কারণ Tojo এই প্রথম পাহাড়ে যাচ্ছে। কিন্তু শেষে গিয়ে Tojo কী করলো, তো আমরা চলে এসেছি আমাদের ডেস্টিনেশন মিরিক। আর এখানে এসে Tojo পুরো বমি টমি করে দিয়েছে, আর এক ভাগ্নিও বমি করেছে। এবার ওরা ঘোড়ায় দেখেই ঘোড়াতে উঠবে, তো সেখানে ঘোড়াতে উঠে পড়লো Tojo আর ভাগ্নি। এক একটা ঘোড়ার চার্জও কত বেশি, তো তারা একটু মানে ঘুরে ফটো টটো তুলে নিল। তো আমরা এখন চারপাশটা ঘুরে দেখব কেমন জায়গাটা। তো মিরিকে এর আগে আমার আসা হয়নি, এই প্রথম মিরিকে আসা। মিরিকে লেকের পাশে একটা পার্ক আছে চিলড্রেন্স, তো সেখানেই Tojo কিছুক্ষণ খেলার জন্য ঢুকে পড়লো। আর এসে দেখো ওর স্লিপার, দোলনা এসবের মধ্যে উঠতে ব্যস্ত।
আস্তে আস্তে ধরে ধরে নামবা।
আমি বললাম না এটাই মনে হয়, আমি মামিকে বললাম তো। তোজো তুমি খাবার দিচ্ছ?
ঘুরতে ঘুরতে অনেকটা সময় হয়ে গেল, তো এবার আমাদের খাওয়ার পালা। তো আমার শাশুড়ি মা আমাদের সবার জন্য বিরিয়ানি করে দিয়েছে, চিকেন বিরিয়ানি। তো আমরা এখন সেটাই সবাই মিলে শেয়ার করে খাবো। তো এখানে স্যালাড কাটা চলছে আর একটু ফটোশ্যুটও চলছিল সবাই মিলে। তো আমরা বসে পড়েছি খেতে, কারণ এখানে এসে রান্না করে খাওয়া সে তাহলে আর ঘোরা হয় না, সেজন্য আমার বাড়ি থেকেই নিয়ে এসেছি খাবার। তো আমরা এখন খাওয়া দাওয়া করে এখান থেকে বেরিয়ে পড়বো। তো আমাদের মিরিকটা খুব ভালো লেগেছে। আর আমরা মিরিক থেকে নেমে সোজা চলে এসেছি শিলিগুড়ি সূর্য সেন পার্কে। সেখানেও তোজো এর আগে আসেনি, এটাও তোজোর প্রথম দেখা। তোজো এখানে এসে আকর্ষণ জিনিস হলো ট্রেন, ও ট্রেনে উঠবে। ট্রেনটা দেখে আমারও খুব ভালো লেগেছে। তো আমরা কিছুটা সময় সূর্য সেন পার্কে কাটিয়ে তারপর আমরা বাড়ি গেছিলাম। তো দেখো তোজো এক এক করে সব কিছুতে উঠে যাচ্ছে। আর প্রচুর ভিড় ছিল, যেহেতু সানডে ছিল তাই সূর্য সেন পার্কে সেদিন খুব ভিড় ছিল। আর একটা সুন্দর জায়গা Surya sen park, সময় কাটানোর জন্য আমাদের তো খুব ভালোই লেগেছে। তোজো ট্রেনে উঠবে, তাই তোজোর সাথে আমরাও উঠে গেছি ট্রেনে। আর ট্রেনে করে আমরা গোটা পার্কটা ঘুরে দেখলাম। তো আমাদের ট্রেন জার্নিটা খুব ভালো ছিল। তো তোমরা যারা যারা এই পার্কে আসোনি তারা সবাই এই পার্কে আসতে পারো। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে পাশে থেকো। তো চলো টাটা।